আসসালামু আলাইকুম। সুবর্ণচরের মোহাম্মদপুর থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আমার এলাকা ভিত্তিক মসজিদ, এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। পাঁচজন অসৎ লোকের কারণে পুরা সমাজকে মসজিদ থেকে বাইর করে দেওয়া হয়েছে। এই পাঁচজনের ক্ষমতা এতই যে এই মসজিদটি যখন তৈরি করা হয় তখন টিনের ঘর ছিল, এখন সব মুসল্লিকে মসজিদ থেকে বাইর করে দেওয়া হয়েছে। দেখেন, সুবর্ণচরের সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, মসজিদের ভিতরে পাঁচজনে কয়েকজনের উপর আক্রমণ করা হয়েছে, যার কারণে পুরো মুসল্লি সব বাইরে গেছে। দীর্ঘদিন ধরে এই মসজিদটা নিয়ে গন্ডগোল চলতেছে। এই মসজিদটা প্রথমে টিনের ঘর দিয়ে শুরু করা হয়, তখন এক লোকে মসজিদের জায়গা দান করেন।
মসজিদে পাঁচজন লোক, পাঁচজন লোক আছে মসজিদে, পাঁচজনের ভিডিও করো।
হ্যাঁ, এই টিনের ঘর দিয়ে মসজিদটি শুরু করা হয়, কিন্তু মসজিদটি এক প্রবাসী, আমি নামে মেনশন করে দিচ্ছি, সাকার সাহেব, উনি মসজিদটি আসিয়ারে এখানে বিল্ডিং করে দেয়। আমাদেরকে দয়া দেখাতে আসি, এখন আমাদের মসজিদ থেকে আমরা নামাজ না পড়ে বাইরে যেতে হচ্ছে। পুরো সমাজে যেমন এখানে 54 পরিবারের মধ্যে প্রায় 50টি পরিবার লোকজন এখানে মসজিদ থেকে বাইরে হয়ে গেছে। তো এখন নামাজের সময় আমরা নামাজ না পড়ে এখানে বাইরে দাঁড়াতে হচ্ছে, কারণ ওরা পাঁচজনে মসজিদের ভিতরে বারবার আক্রমণ করতেছে, একবার একজনকে। তো আমি জানি না আমি কি দিয়ে এটা ইয়ে করব। এখন সুবর্ণচরের মোহাম্মদপুরের চেয়ারম্যান জনাব মহিউদ্দিন ভাইয়ের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা আছেন বিটমিয়া মসজিদটি জায়গা আমাদেরকে দান করে গিয়েছেন। এখন এলাকার কিছু অসৎ কুলাঙ্কার লোকে বিটুমিয়া দোয়াই দিয়ে আমাদেরকে বলে দিছে, বিটুমিয়া বলে দিছে এখানে নামাজ পড়া যাবে না।
পাঁচজন
আনোয়ার, রফিক, মিন্টু ড্রাইভার, আলমগীর।
আনোয়ার, রফিক, মন্টু, আলমগীর, এই পাঁচজন লোক মসজিদে নামাজ পড়তে দেয় না, বিটুমিয়া দোয়াই দিই। বিটুমিয়া কইছে বলে এলাকাতে মসজিদ লই যাবেন লাই, কথা বুঝছেন নি? এলাকাতে মসজিদ লই যাওয়ার জন্য বলে বিটুমিয়া অর্ডার দিছে। কি জানি তো?
যারা ভিডিওতে দেখতেছেন একটু দ্রুত শেয়ার করে দিবেন।
1 নম্বরে রফিক, 2 নম্বরে মন্টু, 3 নম্বরে আনোয়ার, 4 নম্বরে আলমগীর। এই 4-5 জন লোকের কারণে মসজিদে নামাজ চলতেছে না। বিটুমিয়া দোয়া দি এখন আঙ্গুরে মসজিদ থেকে বার করে দেওয়া হয়েছে। ডাইরেক্ট আপনারা দেখেন সবাই, এখন আমরা বাইরে আছি। বিটুমিয়া বলছে বলে মসজিদ খোলা
সবাই মসজিদ থেকে বাইরে গেছে, সবাইকে বাইরে করে দেওয়া হয়েছে। এখানে কয়েকজন
আমরা তাই না, নামাজ চলবো। আরে নামাজ চলবে মিয়া,
আশপাশে কেউ যদি থাকেন একজন ইমামকে পাঠিয়ে দেন, কারণ এখানে অনেক মানুষ হয়ে গেছে, নামাজ পড়তে পারে নাই, মসজিদ থেকে বাইর করে দেওয়া হয়েছে। সাথে আমিও আছি এখানে উপস্থিত।
বিটি মিয়াকে বলে কইছে ইয়া এ
যেহেতু 10 বছর আগে জায়গা দিয়ে গেছিল উনি, ওই জায়গার কয়েকজন কুলাঙ্গার এগুলো ষড়যন্ত্র করে উনি ডাইরেক্ট, আমরা এতটুকু জানি উনি স্পষ্ট ভাষায় বলিও দিয়েছেন যে এই মসজিদ নিয়ে উনি কোনো কথা বলতে রাজি না। কিন্তু হঠাৎ করে একজন প্রবাসী আসে আমাদের মসজিদটাকে বিল্ডিং করে দিয়ে এখন সমাজের একটি বিপত্তি এবং কাল হয়ে দাঁড়াইলো। কারণ হচ্ছে আমাদের টিনের ঘর ছিল, তখন ভালোই ছিল। কয়েকজন কুলাঙ্গারের মসজিদটি বিল্ডিং করার জন্য অনুরোধ করে একজন প্রবাসীকে। উনি ভালো মনের মানুষ, উনি সুবর্ণচরে অনেকগুলো মসজিদ করে দিয়েছেন, তাই উনি আমাদের এই নিত্যন্ত অঞ্চলটাকে দেখিয়ে মসজিদটাকে কাজ করে দিয়েছেন। এই মসজিদটি আজ সমাজের জন্য কাল হয়ে দাঁড়িয়ে এই বিল্ডিংটি। এখন আমি মোহাম্মদপুরে যারা আছেন একটু মহিউদ্দিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু ওনার নজরে ব্যাপারটা নিয়ে আসেন। এখানে সমাজিরা নামাজ পড়তে পারে নাই, সবাই এখন মসজিদের বাইরে। ওই পাঁচজন লোকে পুরো সমাজটারে এমন আতঙ্কিত করে রাখছে যে মসজিদে নামাজ পড়তে আসলে আশপাশের মহিলারা পর্যন্ত আতঙ্কিত থাকে, কারণ হচ্ছে মসজিদে কখন কি হয়। যাই হোক, এখন দেখি কি সিদ্ধান্ত হয়, আপনারা একটু অপেক্ষা থাকবেন।